কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাম্প্রতিক একটি রিপোর্ট জামায়াতের জন্য গ্রিন সিগন্যাল হিসেবে কাজ করছে। রিপোর্টটি পাবলিশ হওয়ার পর থেকেই পলাতক শেখ হাসিনা ভারতে বসে নতুন পরিকল্পনা আঁকছে। বিভিন্ন সূত্র বলছে, আসন্ন নির্বাচন ঘিরেই ভারতে বসে শক্ত পরিকল্পনা করছে আওয়ামী লীগের কর্মীরা। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকেই দেশের রাজনৈতিক মাঠে দৃশ্যমানভাবে শক্ত অবস্থান তৈরি করছে বাংলাদেশ জামায়াত ইসলামী। কেন্দ্র থেকে প্রান্তিক মানুষের ঘরে ঘরে তাদের উপস্থিতি এখন চোখে পড়ার মতো। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটাই স্লোগান ঘুরে ফিরছে, দাঁড়িপাল্লার পক্ষে জয়ের আওয়াজ। মাঠ পর্যায়ের বাস্তবতা বিশ্লেষণ করে অনেক গবেষকই মনে করছেন, এবারের নির্বাচন শুধু অংশগ্রহণ নয়, ক্ষমতার দিকেই এগোচ্ছে জামায়াত ইসলামী। এই বাস্তবতার প্রতিফলন মিলেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাম্প্রতিক এক প্রতিবেদনে। সেখানে বলা হয়েছে, আগামী দিনে রাষ্ট্র পরিচালনার নেতৃত্বে থাকতে পারে জামায়াত ইসলামী, যে দলটি একসময় সুপরিকল্পিতভাবে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা চলেছিল, সেই দলই এখন মূল প্রতিযোগীর আসনে। আরও বিস্ময়কর বিষয় হল, তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়ে আছে একসময়ের মিত্র বিএনপি। বিশ্লেষকদের ভাষায় এটি বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক সময়ের সবচেয়ে নাটকীয় ও অপ্রত্যাশিত প্রত্যাবর্তন। গত পনেরো বছরে জামায়াতের ওপর যে মাত্রার চাপ প্রয়োগ করা হয়েছে তা বাংলাদেশে নজিরবিহীন। শীর্ষ নেতাদের কারাদণ্ড, পাসপোর্ট জব্দ, দলের নিবন্ধন বাতিল, অফিস দখল, হাজার হাজার মামলা, সব মিলিয়ে দলটিকে কার্যত কোণঠাসা করে ফেলা হয়েছিল। তবুও দু হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত কেউ কল্পনাও করেনি তারা আবার এভাবে ঘুরে দাঁড়াতে পারে। বরং এই দীর্ঘ নিপীড়নের ফল হয়েছে উল্টো। আল জাজিরার বিশ্লেষণে উঠে এসেছে, এসব ঘটনার কারণে সাধারণ মানুষের মধ্যে জামায়াতকে নিয়ে সহানুভূতির আবহ তৈরি হয়েছে। একসময় যাদের অপরাধী হিসেবে দেখা হতো, এখন অনেকেই তাদের দেখছেন রাজনৈতিক নির্যাতিত একটি শক্তি হিসেবে। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আল জাজিরাকে দেওয়া এক বক্তব্যে বলেছেন, বাংলাদেশ গত পঞ্চান্ন বছর ধরে একই দুই দলের শাসন দেখছে। তার মতে, মানুষ এখন সেই চক্র ভাঙতে চায় এবং ভিন্ন রাজনৈতিক শক্তিকে সুযোগ দিতে প্রস্তুত। এই বক্তব্যই মূলত জামায়াতের বর্তমান আত্মবিশ্বাসের ভিত্তি। আল জাজিরার মতে, জনমনে সত্যিই একটি তৃতীয় বিকল্পের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আওয়ামী লীগ বিএনপির বাইরে মানুষ নতুন কাউকে খুঁজছে, আর সেই জায়গাটি ধীরে ধীরে দখল করছে জামায়াতের নেতৃত্বাধীন জোট। এটি কোনো আবেগী অনুমান নয়, বরং মাঠ পর্যায়ের বাস্তবতার প্রতিফলন।
মাঠের বাস্তবতা আরও স্পষ্ট হয় আন্তর্জাতিক জরিপের ডাটায়। মার্কিন গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের জরিপে দেখা যায়, মাত্র কয়েক মাসের ব্যবধানে জামায়াত ও বিএনপির জনপ্রিয়তার ব্যবধান নাটকীয়ভাবে কমে এসেছে। ডিসেম্বর থেকে জানুয়ারি এই সময়ের মধ্যেই ব্যবধান নেমে এসেছে প্রায় এক শতাংশে। বিশ্লেষকদের মতে এটি রাজনৈতিক মোমেন্টামের প্রকৃত সংজ্ঞা। জামায়াতের জনপ্রিয়তার গ্রাফ ঊর্ধ্বমুখী, অথচ বিএনপির অবস্থান প্রায় স্থবির। এই ধারা যদি কিছুদিনও বজায় থাকে, তাহলে ভোটের দিন ফলাফল পুরোপুরি উল্টে যেতে পারে, এমনটাই মত পর্যবেক্ষকদের। জামায়াতের উত্থানের পেছনে কয়েকটি বাস্তব ও পরিমাপযোগ্য কারণ সামনে আসছে। বিএনপির প্রার্থী বাছাই নিয়ে মাঠ পর্যায়ে অসন্তোষ, জামায়াতের তুলনামূলক আধুনিক ও বাস্তবমুখী রাজনৈতিক বক্তব্য আর তরুণ ভোটারদের ক্রমবর্ধমান সমর্থন, এই তিন ফ্যাক্টর দোদুল্যমান ভোটারদের সিদ্ধান্তে বড় প্রভাব ফেলছে। এরই ধারাবাহিকতায় সবচেয়ে আলোচিত পদক্ষেপ হয়ে উঠেছে খুলনায় সংখ্যালঘু হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দীর মনোনয়ন। দীর্ঘদিন সাম্প্রদায়িকতার অভিযোগে থাকা কোনো দল এমন সিদ্ধান্ত নিলে সেটিকে নিছক প্রতীকী বলা যায় না। বিশ্লেষকদের মতে এটি ছিল একটি সুপরিকল্পিত ও দূরদর্শী রাজনৈতিক চাল। এই সিদ্ধান্তের মাধ্যমে জামায়াত একযোগে দুটি স্পষ্ট বার্তা দিতে চেয়েছে। অভ্যন্তরীণ রাজনীতিতে তারা বোঝাতে চায়, দলটি আর সংকীর্ণ ধর্মীয় পরিচয়ের মধ্যে আবদ্ধ নেই, বরং সবার অংশগ্রহণ নিশ্চিত করতে আগ্রহী। পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও তারা নিজেদেরকে একটি সংযত ও মধ্যপন্থী ইসলামী রাজনৈতিক শক্তি হিসেবে উপস্থাপনের কৌশল নিচ্ছে, যা তাদের ইমেজ পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। জামায়াত এবার আর একক শক্তি হিসেবে মাঠে নেই। জাতীয় নাগরিক পার্টি ও একাধিক ইসলামী দলকে সঙ্গে নিয়ে তারা গড়ে তুলেছে একটি সমন্বিত ও প্রভাবশালী জোট। বিশেষ করে এনসিপির সংযুক্তির ফলে তরুণ ও জেনজি ভোটারদের একটি বড় অংশ পরোক্ষভাবে জামায়াতের রাজনৈতিক হিসেবের ভেতরে চলে এসেছে। এই জোটের সমীকরণই এখন তাদের সবচেয়ে বড় শক্তি হিসেবে কাজ করছে। জামায়াতের নিজস্ব ভোট ব্যাংক, কাউমি ও আলিয়া ধারার ঐক্যবদ্ধ সমর্থন এবং এনসিপির তরুণ ভোট সব মিলিয়ে তৈরি হয়েছে একটি বাস্তবসম্মত ও কার্যকর বিজয় কাঠামো। অন্যদিকে ভোটারদের মন মানসিকতাতেও স্পষ্ট পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মানুষ আর অতীতের ভার বইতে আগ্রহী নয়। উনিশশো একাত্তর বা পুরনো রাজনৈতিক বিতর্কের চেয়ে ভবিষ্যৎ পরিকল্পনাই এখন তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক দিক নির্দেশনা, নেতৃত্বের সততা, টিমের সক্ষমতা এবং বাস্তবে কিছু করে দেখানোর ক্ষমতাই ভোটের মূল বিবেচনায় উঠে আসছে। এই প্রবণতা যদি অব্যাহত থাকে, তাহলে বাংলাদেশ ইতিহাসে প্রথমবারের মতো আওয়ামী লীগ ও বিএনপির বাইরে কোনো রাজনৈতিক শক্তিকে সরকার গঠন করতে দেখতেও পারে।
এটি কেবল একটি নির্বাচন নয়, এটি পুরো রাজনৈতিক কাঠামোর একটি মৌলিক রূপান্তরের ইঙ্গিত। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, এই বাস্তবতা শুধু মিডিয়ার বিশ্লেষণে সীমাবদ্ধ নয়। গোপন রিপোর্ট অনুযায়ী ভারতীয় র, বাংলাদেশের ডিজিএফআই, এমনকি বিএনপির নিজস্ব গবেষণা সেলও একই প্রবণতা লক্ষ্য করেছে। আর সেটি বিএনপিকে সবচেয়ে বেশি অস্থির করে তুলেছে। বিএনপি এখন প্যানিক মোডে, তাদের নেতারা মাঠে অনুপস্থিত, তরুণদের ভাষা বুঝতে ব্যর্থ, আর সেই শূন্যস্থান পূরণ করছে জামায়াত ও তাদের জোট। রাজনীতির মনস্তত্ত্ব বলে, যে জানে সে জিতছে সে থাকে শান্ত, আর যে জানে সে হারছে সে হয়ে ওঠে অস্থির। সবকিছু মিলিয়ে এখন একটি বিষয় স্পষ্ট, রাজনীতির গতিপথ আর আগের জায়গায় নেই। আন্তর্জাতিক মিডিয়া, মাঠ পর্যায়ের ডাটা, জরিপ আর জনমতের স্রোত সবই একই দিকে ইঙ্গিত করছে। অতীতের ক্ষমতার হিসাব আর পুরনো কৌশল দিয়ে এই নতুন বাস্তবতাকে আর নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে পরিকল্পনার চেয়ে জনসমর্থনই হয়ে উঠেছে সবচেয়ে বড় শক্তি, আর সেই শক্তির কেন্দ্রবিন্দুতে এখন জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন জোট। শেখ হাসিনা যতই বিদেশে বসে আসন্ন নির্বাচন ঘিরে নানামুখী পরিকল্পনা আঁকুক না কেন, বাস্তবতা হল জামায়াতকে ঠেকানোর মতো কার্যকর কোনো সমীকরণ আর তার হাতে নেই। মাঠের রাজনীতি বদলে গেছে, ভোটারদের মন বদলে গেছে, আর সময়ের স্রোতও বদলে গেছে। এই পরিবর্তনের বিপরীতে দাঁড়িয়ে কোনো গোপন ছক কিংবা পুরনো কৌশল সফল হওয়ার সম্ভাবনা নেই। সিদ্ধান্ত এখন জনগণের হাতে, আর সেই সিদ্ধান্তের দিক নির্দেশনা স্পষ্ট। বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে।